টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু। ইজতেমা মাঠে মুসল্লিদের ঢল। আজ বিদ্যার দেবী সরস্বতী পূজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ সরস্বতী পূজা মণ্ডপ পরিদর্শন করলেন তথ্য সম্প্রচার এবং এলজিআরডি উপদেষ্টা। প্রথা ভেঙে সরস্বতী পূজায় এবারও নারী পুরোহিত, শাস্ত্র মেনে বৈষম্য দূর করার জন্য এই উদ্যোগ বলছেন আয়োজকরা। নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। নতুন বাংলাদেশের চেতনাকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে দলটি, বললেন দলের চেয়ারম্যান। ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি পণ্যের ওপর অবশ্যই শুল্ক আরোপ করা হবে, শুল্ক আরোপ হতে পারে যুক্তরাজ্যের পণ্যের ওপরও, জানালেন ট্রাম্প। এবং মিরপুরে বিপিএল ক্রিকেটের এলিমিনেটর ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ে রংপুর রাইডার্স। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। আজ ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা। দ্বিতীয় ধাপের ইজতেমায় মোট 40টি খিত্তায় ঢাকার একাংশ সহ 22টি জেলার মুসল্লিরা অংশ নিয়েছেন। 3 থেকে 5 ফেব্রুয়ারি চলবে দ্বিতীয় ধাপের ইজতেমা। আগামী 5 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আগামী 14 ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় পর্ব শুরু হবে। মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা এ পর্ব ইজতেমায় অংশ নেবেন। 3 দিনব্যাপী এ পর্বের ইজতেমা আগামী 16 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হওয়ার কথা রয়েছে। হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা আজ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী। এজন্য ভক্তরা, বিশেষ করে শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করে থাকেন। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যাদেবীর বন্দনা করা হয়। সনাতন ধর্মাবলম্বীরা ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদায়িনী, মোক্ষদায়িনী ও শক্তির আধার হিসেবে শ্বেতশুভ্র কল্যাণময়ী সরস্বতী দেবীর আরাধনা ও পূজা অর্চনা করেন।
রবিবার সকাল ৯টা ৪৪ থেকে শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হয়, যা আজ সোমবার সকাল ১০টা ২৭ মিনিটে এসে তিথি শেষ হয়েছে। রাজধানী ঢাকায় বিভিন্ন মণ্ডপ, মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজন হলেও সরস্বতী পূজার প্রধান কেন্দ্র হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠ। বিস্তীর্ণ এই মাঠ জুড়ে সরস্বতী পূজা চমৎকার এক উৎসবে পরিণত হয়। এবছর জগন্নাথ হলের কেন্দ্রীয় উপাসনালয় সহ হলের মাঠে প্রায় ৭০টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। পূজা উপলক্ষে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে আজ শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী থানার হত্যা ও হত্যা চেষ্টার মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সহ ৯ জনের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম GM Farhan Ishtiaq এ আদেশ দেন। এদিন তাদের আদালতে হাজির করে উভয় থানার মামলায় ৫ দিন করে রিমান্ডের আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তারা। আসামি পক্ষ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এই আদেশ দেন। আসামিদের মধ্যে বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় সাবেক বিচারপতি HM Shamsuddin Chowdhury Manik, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মেয়র আতিকুল বেকাম, সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিম, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও বাড্ডা থানা শ্রমিক লীগের সহসভাপতি গোলাম সরোয়ার পিন্টুকে ২ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক জগন্নাথ হল মাঠে সকাল থেকেই পূজা অর্চনা ও অঞ্জলির মধ্য দিয়ে সত্য, ন্যায় ও জ্ঞানালোকের প্রতীক দেবী সরস্বতীকে বরণ করা হয়। দেশের সর্ববৃহৎ এই সরস্বতী পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের পূজার শুভেচ্ছা জানাতে আসেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় তারা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সরস্বতী পূজা পালন সর্বত্রভাবে এক মহামিলন উৎসব।
সারা দেশের সনাতন ধর্মাবলম্বী যারা, তাদেরকে পূজার শুভেচ্ছা। এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে, ঐতিহ্যবাহী মাঠে প্রতি বছরই সরস্বতী পূজায় বেশ জাঁকজমক এবং আয়োজনের সাথে পূজা অনুষ্ঠান করা হয়। শিক্ষার্থীরা এটা অংশ নেয়। আমরাও যখন ছিলাম বিশ্ববিদ্যালয়ে, আমরাও প্রতি বছরই আসতাম বা অংশ নিতাম। তো সেই জায়গা থেকে এবার আসা এবং ভালো লাগছে।
মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মত, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ।
সেই জায়গা।
তো সেই থেকে আইন শৃঙ্খলা বাহিনীও সচেষ্ট আছে।
আমরা আশা করি যে অনেকবারই তারা চেষ্টা করেছে, কিন্তু সেরকম কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারেনি। আমরা এবার আশা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না।
প্রথা ভেঙে পুরুষ পুরোহিতের চৌহদ্দিতে পা রেখেছেন নারীরা। পুরুষ বৈদিক বিবাহ তো বটেই, দুর্গাপুজোর পর এবার সরস্বতী পূজায়ও তারা দায়িত্ব পালন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ এই অভিনব উদ্যোগ নিয়েছে। এর আগে ভারতে মেয়েদের পৌরোহিত্য করার খবর পাওয়া যায়। শিক্ষার্থীরা বলছেন, পুরোহিত হওয়ার অধিকার পুরুষের যেমন আছে তেমন নারীদেরও আছে। আয়োজকরা বলছেন, শাস্ত্র মেনেই বৈষম্য দূর করার এই উদ্যোগ নিয়েছেন তারা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের বিভিন্ন খাতে আরও জোরালো হয়েছে সংস্কারের প্রক্রিয়া। এবার সংস্কারের পতাকা উড়েছে পূজা মণ্ডপেও। অনেকের মতে শাস্ত্রে মেয়েদের মন্ত্র উচ্চারণ বা উপবীত ধারণের অনুমোদন নেই। ঋতুমতীদের নিয়েও আছে অনেক ট্যাবু। সেই প্রথা ভেঙে এবার পুরুষ পুরোহিতের চৌহদ্দিতে পা রেখেছেন নারীরা। বৈদিক বিবাহ তো বটেই, দুর্গাপুজোর পর এবার সরস্বতী পুজোয়ও তারা দায়িত্ব পালন করেছেন। আয়োজকরা বলছেন, সুচিতা হোক অন্তরে, দেহে নয়।
যেহেতু আমরা সকলে জানি যে নারী পুরুষের সমান অধিকার, তো নারীরা একটু পিছিয়ে ছিল এই দিক থেকে। ওই জন্য আমার মনে হয় এটা অনেক একটা বড় পদক্ষেপ আমাদের জন্য। এইখানে ঈশ্বর যদি বাধা না দেয়, আমরা মানুষ তো কিছু না তাকে বাধা দেওয়া। যার মন থেকে যেটা আসবে সে সেটা করবে। আর প্রথার কথা বলতেছে, পুরুষ থেকে চলে আসতেছে, এটা কোনো ব্যাপার না।
নারীদের পূজা করার কোনো মানে বিধি নিষেধ কোনো কিছুই নাই। সো এই জায়গা থেকে তারা কেন পিছিয়ে ছিল আমি জানি না, বাট ঢাকা ইউনিভার্সিটি সোশ্যোলজি ডিপার্টমেন্টের এই উদ্যোগটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
প্রাচীন যুগ থেকে পূজা পার্বণে রয়েছে পুরুষের আধিপত্য। সাধারণত পূজার পর আত করে থাকেন ব্রাহ্মণ পুরুষেরাই। পুরোহিতের কাজে নারীদের দেখা পাওয়া বিরল ঘটনা। এবার সে বিরল দৃশ্যের সাক্ষী হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা।
আসলে সমাজটা যদি সুন্দরভাবে রান করতে চায় তাহলে নারী পুরুষ হচ্ছে দুটো ফাংশন। এটা যদি বেসিক্যালি সুন্দরভাবে রান করে তাহলে আমাদের সমাজটা সুন্দরভাবে এগিয়ে যাবে।
পুজো মানেই যে হচ্ছে একজন পুরুষ পুরোহিত, সেই যে প্রথাগত ধারণা, আমরা সেই প্রথাগত ধারণা থেকে বের হতে চেয়েছি।
অনুভূতি প্রকাশ করতে গিয়ে নারী পুরোহিতরা জানান, পুরুষ আধিপত্যের বিপক্ষে পৌরোহিত্য করে প্রমাণ করেছি নারীরাও পারে।
পৌরোহিত্য খালি পুরুষদেরই কাজ, এরকম একটা ধারণা প্রচলিত ছিল। আমরা সেই প্রচলিত ধ্যান ধারণাকে ভেঙে দিয়ে এটাই প্রমাণ করতে চাই যে নারীরা আসলে সব ক্ষেত্রেই এটাই যাচ্ছে এবং যাবে।
আমরা এই ধারাটা শুরু করছি এবং এটা হয়তো আস্তে আস্তে প্রচলিত হবে মানুষের মধ্যে, মানুষের একসেপ্ট করতে একটু সচল লাগবে, কিন্তু যখন আদতে মানুষ একসেপ্ট করবেন তখন এর যখন হবে প্রচলনটা হবে। সংস্কার যেহেতু সব তখনই হচ্ছে, এই পূজা পাঠের ক্ষেত্রে কেন নয়?
এদিকে সকালে বিদ্যাদেবী সরস্বতীর বন্ধনায় ঢাক, ঢোল, কাঁসর, শঙ্খ ও উলুধ্বনিতে ঢোল মুখর হয়ে ওঠে বিদ্যালয়ের ক্যাম্পাস। পুজোয় অংশ নেয়া শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, পুরোহিত হওয়ার অধিকার পুরুষের যেমন আছে তেমন নারীরও আছে। এমনকি শাস্ত্রেও এই সংক্রান্ত কোনো বাধা নেই।
বিষয়টি আসলে অনেক আনন্দের একটি, যে মেয়েরা সব দিক দিয়ে যেহেতু এগোচ্ছে, তো এই দিক দিয়ে যে আমরা এই দেখতেছি যে একজন মেয়ে পুরোহিত এই হচ্ছে এবার পুজো করাচ্ছে, তো এটা অনেক ভালো লাগতেছে আর কি।
পৌরোহিত্যের অধিকার শুধুমাত্র পুরুষের না, পৌরোহিত্যের অধিকার নারী পুরুষ সকলেরই। যে কেউ অধিকারী, অধিকারী বলতে যার পৌরোহিত্যের গুণ আছে বা যে ওই সদ্গুণগুলো অর্জন করতে পারবেন, তারা সকলেই পৌরোহিত্য করার অধিকার রাখেন।
গতানুগতিক হিন্দু সমাজে নারীদের ওপরে এক ধরনের বিধিনিষেধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে সবখানে এক ধরনের বিধিনিষেধ ভাঙার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে একটি ব্যাপার, সেটি হচ্ছে যে নারীর ক্ষমতায়নের সঙ্গে এটি সম্পর্কিত, যে নারীরাও পুরুষদের সঙ্গে সমান তালে সব কিছুতে অংশগ্রহণ করতে পারে।
মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে প্রতি বছর দেবী সরস্বতীর পূজা করা হয়। এবারও যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে বিদ্যার দেবী সরস্বতী মায়ের পূজা করা হয়েছে। ঢাকার বুকে এই জগন্নাথ হল মাঠে নারী পুরোহিতের সরস্বতী পূজার আয়োজন দেখে সহজে আন্দাজ করা যায় আমাদের সমাজও গড্ডালিকা প্রবাহের শেকল ছেড়ে বেরোতে চায়, গড়তে চায় নতুন ইতিহাস। বারোয়ারি পূজা কিংবা যে কোনো পার্বণে পুরুষ পুরোহিতের পাশাপাশি নারী পুরোহিতরা যদি এগিয়ে আসে তাহলে আরও দৃঢ় হবে নারীর অবস্থান এবং নারী ও পুরুষের পথ চলা হবে সমানে সমান। জগন্নাথ হল পূজা মণ্ডপ থেকে কুমার বিশ্বজিৎ রায়, BTV news.
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার গাঁওয়ের কাছ থেকে দলটির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চান ও জেনারেল সেক্রেটারি মোহাম্মদ নিজামুল হক নিবন্ধন গ্রহণ করেন। পরে দলটির চেয়ারম্যান বলেন, ৭১-এর স্বাধীনতা ও ২০২৪-এর নতুন বাংলাদেশের চেতনাকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে তার দল। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সরকার এবং নির্বাচন দুটোই চাই জানিয়ে দলের চেয়ারম্যান বাস্তবসম্মত দুটোই সংস্কারের উপর জোর দেন। জানান, ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে দলটি। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিডিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে আবেদন করেছিল নির্বাচন কমিশনে। সংক্ষিপ্ত তালিকাও ছিলেন তারা। তবে কাজী হাবিবুল আওয়াল কমিশন বিডিপিকে নিবন্ধন দেয়নি। পরে দলটির নেতা উচ্চ আদালতে গেলে হাইকোর্ট বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে গেল বছরের ১২ ডিসেম্বর আদেশ দেয়। এরই ধারাবাহিকতায় নিবন্ধন দেয় নির্বাচন কমিশন।
পাকিস্তানের বৈষম্যের কারণে বাংলাদেশ জন্ম নিয়েছিল, সেই বৈষম্যের কারণেই এই 24শে জুলাই নতুন করে এই নবপ্রজন্ম এবং দেশের মানুষকে আন্দোলন করতে হয়েছে এবং দেশকে নতুন করে স্বাধীন করতে হয়েছে। আমরা সেই স্পিরিট নিয়েই এই বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির প্রতিষ্ঠা করেছিলাম এবং আমরা মনে করি এই নতুন বাংলাদেশ যে আজকে তৈরি হয়েছে, এখন আমাদের দলের মুখ্য বিষয় থাকবে সেই বাংলাদেশকে ধারণ করা, সেই স্পিরিটকে ধারণ করা, 1971 সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই 24শে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
জুলাই বিপ্লবে গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচার পুনরুদ্ধারে নেতৃত্ব দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন ছাত্র তরুণরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব ২০২৫। দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্য সামনে রেখে চলছে তারুণ্যের উৎসব। বাংলাদেশ কাবাডি ফেডারেশন আয়োজন করছে অনূর্ধ্ব ১৮ যুব কাবাডি প্রতিযোগিতা। ২০ থেকে ২৩ জানুয়ারি উপজেলা পর্যায়ে, ২৫ থেকে ২৯ জানুয়ারি জেলা পর্যায়ে এবং ৩ থেকে ৮ ফেব্রুয়ারি বিভিন্ন পর্যায়ে হবে এই প্রতিযোগিতা। সারা দেশ থেকে বাছাই করা সেরা খেলোয়াড়রা ৮ জোনে ভাগ হয়ে ১২ থেকে ১৮ ফেব্রুয়ারি ঢাকা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি পণ্যের উপর অবশ্যই শুল্ক আরোপ করা হবে। পণ্যের ছাড়া যুক্তরাজ্য থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক আরোপের সম্ভাবনাও বাতিল করছেন না ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাজ্যের উপর শুল্ক আরোপের বিষয়ে আলোচনা করা যেতে পারে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমারকে একজন চমৎকার মানুষ হিসেবে উল্লেখ করেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, শুল্ক আরোপের বিষয়ে আজ মেক্সিকো ও কানাডার নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করবেন তিনি। যুক্তরাষ্ট্র মেক্সিকো ও কানাডার ওপর 25% এবং চীনের ওপর 10% শুল্ক আরোপ করেছে। মঙ্গলবার থেকে এই শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা ও মেক্সিকো। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পাল্টা পদক্ষেপ হিসেবে চীন একই ধরনের পাল্টা পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য সংস্থায় অভিযোগ দাখিলের পরিকল্পনা করছে। এদিকে মেক্সিকো, কানাডা ও চীনের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় এশিয়ার বিভিন্ন শেয়ার বাজারে শেয়ার দরে ব্যাপক পতন হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, পানামা অবশ্যই পানামার উপর থেকে চীনের প্রভাব এবং নিয়ন্ত্রণ কমাতে জরুরি পদক্ষেপ নিতে হবে। রুবিও বলেন, পানামা এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে নিজেদের স্বার্থ রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে যুক্তরাষ্ট্র। রুবিও পানামায় দেশটির প্রেসিডেন্ট হোসে রাউল মলিনোর সঙ্গে সাক্ষাৎ শেষে কথা বলেন। এদিকে সাক্ষাৎ শেষে পানামার প্রেসিডেন্ট মলিনো জানান, তিনি মনে করেন না পানামা খাল দখল করতে যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রয়োগ করবে।
পানামা খাল নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগ বিষয়ে চলমান সংকট সমাধানে দুদেশের মধ্যে কারিগরি আলোচনার প্রস্তাব দেন মলিনো। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পানামা খাল দখল করে নেওয়ার হুমকির প্রতিবাদে পানামা সিটিতে বিক্ষোভ করেছে স্থানীয় জনগণ। এ সময় তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কুশপুত্তলিকা দাহ করে। ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সফরের মধ্যেই সোমবার গাজার যুদ্ধবিরতি বাড়ানো নিয়ে আলোচনার সময়সীমা শেষ হচ্ছে। তবে যুদ্ধবিরতির মেয়াদ বাড়বে কবে নাগাদ যুদ্ধ ইসরায়েলি আলোচকরা হামাসের সঙ্গে বৈঠক করবেন সে বিষয়ে নেতানিয়াহুর দপ্তর থেকে কোনো ঘোষণা আসেনি। ফলে এই নাজুক যুদ্ধবিরতির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। 2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলমান এই যুদ্ধবিরতি আগামী 1 মার্চ শেষ হওয়ার কথা। চুক্তি অনুযায়ী পরবর্তী ধাপের আলোচনা সোমবারের মধ্যেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েলি সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো আলোচক দল ঘোষণা করেনি। এমনকি কাতার বা মিশরে কাউকে পাঠানোর বিষয়েও কিছু জানানো হয়নি। অন্যদিকে হামাসের একটি দল এই সপ্তাহে অন্যরে পৌঁছানোর কথা থাকলেও তারা সোমবারের সময়সীমা নিয়ে কোনো মন্তব্য করেনি। কাতারের প্রধানমন্ত্রী ও মধ্যস্থতাকারী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি রবিবার এক সংবাদ সম্মেলনে বলেন, কখনো কিভাবে আলোচনা শুরু হবে সে বিষয়ে এখনো কোনো স্পষ্টতা নেই। তবে আশা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে কিছু অগ্রগতি দেখা যাবে। এদিকে নেতানিয়াহু জানিয়েছেন, তিনি দোহা বা কায়রোর মাধ্যমে নয়, বরং ওয়াশিংটনের মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নিতে চান। এই সপ্তাহে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন, যা তার মতে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার সূচনা করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষতা বিষয়ক সংস্থার প্রধান ইলন মাস্ক বলেছেন, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা ইউএসএইড একটি আন্তর্জাতিক সংগঠন, এই সংস্থাটির মরে যাওয়া উচিত। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক সংস্থা ডিওজিই এর কর্মকর্তাদের ইউএসএইড এর প্রধান কার্যালয়ে নিষেধ আরোপিত এলাকায় প্রবেশে বাধাদানের প্রতিক্রিয়ায় একথা বলেন ইলন মাস্ক। এদিকে ডিওজি এর কর্মকর্তাদের ইউএসএইড এর প্রধান কার্যালয়ে প্রবেশে বাধাদান এবং গোপন তথ্য প্রদান না করায় সংস্থাটির দুজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাকে ছুটিতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজিই কোনো সরকারি প্রতিষ্ঠান নয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের সরকারি ব্যয় কমাতে এই প্রতিষ্ঠান সৃষ্টি করা হয়েছে। দুর্নীতি বন্ধে সার্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোভি সাদে বিক্ষোভ অব্যাহত রয়েছে। গত শনিবারও সড়ক ও সেতু অবরোধ করে বড় ধরনের বিক্ষোভ করেছেন হাজারো শিক্ষার্থী।
3 মাস আগে রেল স্টেশনের ছাদ ধসে মারাত্মক দুর্ঘটনার পর এ বিক্ষোভ শুরু হয়। সরকারের উপর চাপ প্রয়োগ করতে এ বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। শনিবার ছিল তারই ধারাবাহিকতায় সর্বশেষ সমাবেশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে এ বিক্ষোভ ইতিমধ্যে প্রেসিডেন্ট আলেকসান্দার ভুসিচের সরকারের ওপর চাপ সৃষ্টি করেছে। এর ফলে দেশটির প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ সহ উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ছাদ ধসের জন্য ব্যক্তিদের জবাবদিহির দাবি জানিয়েছেন। এর পেছনে সরকারের দুর্নীতি ও অদক্ষতা দায়ী করছেন অনেকে। দেশটির রাজধানী বেলগ্রেডে শিক্ষার্থীদের 24 ঘন্টা সড়ক অবরোধের পর গত মঙ্গলবার মন্ত্রী পদত্যাগে বাধ্য হন। এর আগে বিক্ষোভে দেশ স্কুল ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়। প্রথম বিদেশ সফরে সৌদি আরবে দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। রিয়াদে তারা সাক্ষাৎ করেন। এর আগে সিরীয় প্রেসিডেন্টকে রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান রিয়াদের deputy governor Prince Mohammed bin Abdul Rahman bin Abdul Aziz. Shara এক লিখিত বিবৃতিতে বলেছেন, তিনি ক্রাউন প্রিন্সের সঙ্গে মানবিক ও অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি শক্তি, প্রযুক্তি, শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে বিস্তৃত ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। সৌদি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এক বিবৃতিতে বলেছে, দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতকরণ এবং আঞ্চলিক উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। গত সপ্তাহে দামেস্ক সফরকালে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেছিলেন, সিরিয়ার উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলতে সহায়তা করার জন্য ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সক্রিয় সংলাপে যুক্ত রয়েছে সৌদি আরব। ফিরছি দেশের খবরে। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীদের গুম, খুন, দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের দায়ে আইনের আওতায় লুট বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বক্তারা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের বক্তব্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে সমাবেশে বক্তারা এ দাবি জানান। জনতার অধিকার পার্টি পিআরপির চেয়ারম্যান তরিকুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জনআকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে দ্রুত সময় নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গত 12 বছর ধরে ইপিআই কভারেজ 54% উপরে ওঠেনি, ফলে 16% এক যুগ ধরে টিকা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। 2029 সালের পর টিকাদান প্রকল্পে গ্যাভির সহায়তা হলে শিশু স্বাস্থ্য আরও ঝুঁকির সাথে পড়ার সম্ভাবনা রয়েছে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন এবং ইউনিসেফ বাংলাদেশের যৌথ আয়োজনে বাংলাদেশের টিকা কার্যক্রমের সাফল্য, বিদ্যমান চ্যালেঞ্জ এবং করণীয় শীর্ষক গবেষণা রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য তুলে ধরা হয়।
টিকাদান কর্মসূচি কার্যক্রম শতভাগ নিশ্চিত করতে জনসংখ্যার ঘনত্বের উপর ভিত্তি করে টিকা কেন্দ্রের সুষম বন্টন, প্রতিটি টিকাদান কেন্দ্রে প্রয়োজনীয় ভ্যাকসিনের প্রাপ্যতা নিশ্চিত করা এবং ভ্যাকসিন সরবরাহ ব্যবস্থাপনাকে শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করে প্রকাশিত গবেষণা রিপোর্টে সুপারিশ তুলে ধরেন স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ধরেন ডাক্তার নিজামুদ্দিন আহমেদ। এ সময় ইউনিসেফ বাংলাদেশ ও স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের গবেষণা প্রকল্পের পলিসি অ্যাডভাইজার অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের শীর্ষে রাজধানী ঢাকা। সকালের রেকর্ড অনুযায়ী বিশ্বের 125টি দেশের মধ্যে সর্বোচ্চ দূষণ ঢাকায়, বায়ুমান 254। অস্বাস্থ্যকর বাতাস নিয়ে ঢাকার পরই অবস্থান মিয়ানমারের ইয়াঙ্গুন শহরের। আজ সকাল 6টার রেকর্ড অনুযায়ী শীর্ষ 5 শহরের মধ্যে রয়েছে পাকিস্তানের লাহোর, বসনিয়া হার্জেগোভিনার শহর সারায়েভা ও ভারতের দিল্লি। বাতাসের গুণমান সূচক AQI দিয়ে দূষণের মাত্রা নির্ধারণ করে বায়ু পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir। তাদের তালিকায় বলা হয়েছে, ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণাই দূষণের প্রধান উৎস। মাত্রা দূষণ শ্বাসতন্ত্রের রোগ, হৃদরোগ এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী বায়ু সূচক 151 থেকে 200 হলে সবার জন্য অস্বাস্থ্যকর এবং সূচক 201 থেকে 300 হলে বাতাসকে খুব অস্বাস্থ্যকর বলা হয়, আর সূচক 300 ছাড়ালে সেই বাতাস দুর্যোগপূর্ণ। এবারে জানাবো খেলার খবর।